আমাদের প্রভু এক বিমাত জীবন বিধানে ওই শিবানী কোরা আমাদের প্রভু এক বিমাত জীবন বিধানে ওই শিবানি কোরা তবে কেন এক হে মুসলমান একে একে হও করিয়া হবান ঠিক না এক মদিনা শরীফ উহু পাহাড় বদরের মাঠ ঠিকা বৈতুল্লা শরীফ এক উহ পাহাড় এক বদরের মাঠ জীবনার মরণ যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক নহে মুসলমান একে হও একে হও করিয়া হবা আমাদের প্রভু একে জীবন বিধান ওই শিবানী কোরা। তবে কেন এক ন হে মুসলমান একে হও একে হও করিয়া হবান না সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো বিষ্ণুবি এসেছেন মিলাতে বিষ্ণু ইসলাম আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি আজ না কোন পীরের মরিদ কোন কোন ইসলামিক দল করেন বিএনপি না আওয়ামী লীগ জামাত না জাতীয় পার্টি আসে না নাই ভাগাভাগি আল্লাহর হাবিব সাহে ইসলাম মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিতেন এক লাশ দেখে আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন আপনি দাঁড়িয়ে গেলেন যে এটা তো ইহুদুল্লাশ আল্লাহ সাহায্য বললেন এটা কি মানুষ না হোক না ইহুদি হোক না আস্তিক আর নাস্তিক এটা তো মানুষ আমি মানুষকে সম্মান করেছি আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ আল্লাহ রসুল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতেন আমরা আজকাল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম কোন পীরের মুরিদ ওইটা পরে কোন দল করি সবার আগে আমার পরিচয় আমি মুসলিম আমি মুসলমান বড় পরিচয় আমার নাই চিল্লায় বলেন না সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান এই জন্য আমরা যেন কাদা ছোড়াছুরি না করি আমরা যেন ভাইয়ে ভাইয়ে মিলে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো